আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখে। প্রভু কৃপা বল কন কর আমি বড় দুঃখে। দয়া কর সীতাপতে অদ্বৈত গোসাই। তব কৃপা বলে পায় চৈতন্য নেতা। তব কৃপা বলে পায় চৈতন্য নিতাই। আহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। ভট্ট যোগ শ্রীজীব প্রভু লোক নাথ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। এ রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব। জয় গৌরনিতাই জয় গৌরনিতাই গৌরনিতাই জয় গৌরনিতাই। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় পঞ্চতত্ত্ব নৃসিংহদেব ভগবান কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ ভক্তি বেদান্ত স্বামী Srila Prabhupada. Namaste গিরিরাজায়, নমস্তে গিরিরাজায়। শ্রী গোবর্ধন নামিনে, শ্রী গোবর্ধন নামিনে। অশেষ ক্লেশ নাশায়, এ অশেষ ক্লেশ নাশায়। পরমানন্দ দায়িনে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
জয় জগৎগুরু Srila Prabhupada কে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতে সাধুয়া। বন্দময়ে সাবধান মতে বন্দময়ে সাবধান মতে যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া এক। আর না করিহ মনে আশা। আর না করিহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি এসে তম গতে। যে প্রসাদে পুরে সর্ব আশা। যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে। দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ বিনাশ যাতে। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ বিনাশ যাতে। বেদে গায় যাহার চরিত। বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অদম জনার বন্ধু। লোকনাথ লোকের জীবন। লোকনাথ লোকের জীবন। আহা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া।
আহা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। ওই আহা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া, দেহ মোরে পদ ছায়া। ওই এবে জল ঘোষক ত্রিভুবন, প্রভুপাদ পতিত পাবন। জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ। বলো জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। নময়ম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। সবাই জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই সবাই এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. সবাই Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jaya Prabhupada Jaya Prabhupada Jagadguru Srila Prabhupada. Nitai Gaur Hari bol Hari bol হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টশত যুগাচার্য জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়। শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় সিদ্ধ পুরুষ শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড় গোস্বামী বৃন্দ কি জয়। জয় নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়। জয় প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা মাধব গোপ গোপীনাথ শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। জয় বৃন্দাবন মথুরা নবদ্বীপ মায়াপুর ধাম কি জয়। জয় শ্রী হট্ট ধাম কি জয়। জয় গঙ্গা मैया যমুনা मैया কি জয়। জয় ভক্তি দেবী কি জয়। জয় তুলসী মহারানী কি জয়। জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় পুরুষোত্তম ধাম কি জয়। জয় শুভ শুভ দর্শন শৃঙ্গার আরতি কীর্তন কি জয়। জয় গুরু কৃষ্ণ পূজা কি জয়। জয় সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর সীতানাথ প্রেম আনন্দে হরি হরি বল।